ওমানের শ্রম এবং আবাসন আইন লঙ্ঘনের দায়ে অন্তত সাত বাংলাদেশিকে গ্রেফতার করা হয়েছে। ওমান পুলিশের অপরাধ তদন্ত বিভাগের সহযোগিতায় বুরাইমি এলাকায় পরিচালিত এক অভিযানে অবৈধ এসব বাংলাদেশিকে গ্রেফতার করা হয়। অভিযানে সব মিলিয়ে গ্রেফতার হয়েছেন বারো জন। তাদের মধ্যে সাত বাংলাদেশি ছাড়াও তিনজন ইথিওপিয়ান, একজন পাকিস্তানি এবং একজন ইয়েমেনি নাগরিক আছেন। রোববার এক্স হ্যান্ডেলে দেয়া এক বিবৃতিতে এসব তথ্য জানায় পুলিশ। গ্রেফতার হওয়া ব্যক্তিদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে। পুলিশ জানায়, তাদের চলমান অভিযান সামনের দিনগুলোতেও অব্যাহত থাকবে। আইন ভেঙে যারা ওমানে অবস্থান করছেন তাদের কোনো রকম ছাড় দেওয়া হবে না। সাম্প্রতিক সময়ে শ্রমবাজারের অনিয়ম রুখতে নানামুখী উদ্যোগ নিয়েছে ওমান সরকার। নিয়মিত অভিযান জোরদারের পাশাপাশি অবৈধ প্রবাসীদের জরিমানা ছাড়াই বৈধ হওয়ার সুযোগ করে দেওয়া হয়েছে। এরপরেও যারা সুযোগ কাজে লাগাচ্ছেন না তাদের বিরুদ্ধে কঠোর অবস্থানে যাচ্ছে পুলিশ। ঘোষণা অনুযায়ী আগামী একত্রিশ জুলাই পর্যন্ত ওমানে কোনো প্রকার জরিমানা ছাড়াই ভিসা নবায়নের সুযোগ থাকছে। যারা ওমান ছাড়তে ইচ্ছুক তারাও এই সুবিধা ভোগ করতে পারবেন।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।